আসসালামু আলাইকুম। এটা হচ্ছে দাখিল নবম শ্রেণির হাদিস কোশ্চেন। প্রকাশনীর নামটা বা ভিডিওর মাঝখানে বলা হবে। আর যারা এই ভিডিওটা দেখছেন, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না রাখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে সকল ধরনের প্রশ্ন আপলোড দেওয়া হবে। আর সকল ধরনের প্রশ্ন পেতে আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হবেন। এইটা হচ্ছে লেকচার প্রকাশনীর কোশ্চেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।